আমার জিরাফও দেখতাম।
বাঘ দেখলে আর জিরাফ দেখলে? বাঘ।
কি সেজেছিস রে!
বাই বলে দাও।
চলো এসো।
চলো।
কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। অনেক দিন পরেই ব্লগে তোমাদের সঙ্গে পুচকু আর আমি টিফিন বক্সটা শেয়ার করছি। তো আজকে পুচকুকে টিফিনে দিয়েছিলাম আলুর পরোটা, আর তার সঙ্গে একটা কেচাপ দিয়ে দিয়েছিলাম। আর অ্যামিকে দিয়েছি ওর ফেভারিট স্যান্ডউইচ, চিজ স্যান্ডউইচটা ও খেতে বেশ পছন্দ করে, তো ওটাই দিয়েছি। আর এটাতে একটু ফল দিয়ে দিয়েছি পুচকুকে, বাসে খেয়ে নেবে ওই জন্য। আর এই তো টিফিন রেডি হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর আর আজকাল সকালে উঠতে যা কষ্ট হচ্ছে না কি বলবো, সকাল সকাল উঠে আবার রান্নাবাড়ি করে আবার ওদেরকে স্কুলে পাঠাতে বেশ ঝামেলা হয়ে যাচ্ছে আবার। আর এত ঠান্ডা পড়েছে কি বলবো, তবুও আমি তো শুনবে না, ও তো স্কুলে যাবে। আর আমিও জোর জবরদস্তি করি না বাড়িতে থাকার জন্য, স্কুলে যেতে চাইলে আমি পাঠিয়ে দিই, যত ঠান্ডাই হোক যাই হোক। তো এই যে রিমি রেডি হয়ে গেছেন, আর মা আর বাবু তো এখানেই ছিলেন আর কি। তো মা আর পুচকুর পাপা আজকে যাচ্ছে বাবুকে বাড়ি আনতে। মানে এটা ছিল অনেক দিন আগেকারই ভিডিও বলতে গেলে, প্রায় দশ দিন হয়ে গেল।
ছুটির পরে স্কুল ভালো হয়েছে?
ভালো। হুম।
নাও স্যানিটাইজার নাও। মজা পেয়েছো? ফান হয়েছে? ম্যাম কি জিজ্ঞাসা করলো তোমাকে? বললো না যে ছুটিতে তুমি কোথায় গিয়েছিলে?
আমি গেছিলাম ছুটিতে মাঠে।
মাঠে বলেছো সেটা?
হ্যাঁ।
তো এই যে অপারেশনের পরে বাবু বাড়ি চলে এসেছে, মোটামুটি চার পাঁচ দিন মতো ছিল হসপিটালে। তারপরে তো এই যে বাবুকে একটা এরকম ওয়াকার দিয়েছে হাঁটার জন্য, তো এখন তো মোটামুটি ভালোই আছে বাবু। আর এই তো
তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
দাদা পা ঠিক হয়েছে কি জিজ্ঞাসা করো, বলো।
তোমার পায়ে কি হয়েছে?
আমার পায়ে লেগেছিল, ভালো হয়ে গেছে।
তো তারপরে এরকম সন্ধ্যাবেলায় সবাই মিলে বসে একটু গল্প আড্ডা হচ্ছিল, আর আমি ওদিকে চা বসিয়েছিলাম। তো এই কদিনে না আমি কয়েকটা ভালো ভালো মুহূর্তের কিছু ভিডিও আমি ক্লিপ নিয়ে রেখেছিলাম, তো সেগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বেশ তিন চার দিনের মিলিয়েই হবে আর কি ব্লগটা। আর এদিকে চা বসিয়ে দিয়েছি। আর শীতকালে দুধ চা খেতে দারুণ লাগে, এটা বলার কিছু নেই। কফি, দুধ চা এগুলো খুব ভালো লাগে। আর যা ঠান্ডা পড়ছে বাপরে বাপ, আমরা তো কেঁপে যাচ্ছি একদম কলকাতার ঠান্ডায়। আর তার একদিন পরে তো এইরকম সাবরিনের মা হঠাৎ করে এসে আমাকে সারপ্রাইজ দিয়ে দিয়েছে, বাবুদেরকে দেখতে এসেছিল আর তার সঙ্গে না আমাকে একটা গিফট দিয়ে গেছে আমার বার্থডে উপলক্ষে, সেটাও দেখাবো তোমাদের সঙ্গে। তো এখন ওরা বেরিয়ে যাচ্ছে। আমি অ্যামিকে স্কুল থেকে ফিরে এনে দেখছি কেউ এসেছে, আমি তো অবাক হয়ে গেছি হঠাৎ করে আসা দেখে। তো যাই হোক, আমাকে না বলেই ও সারপ্রাইজ দিয়েছে এসে। আর সাবরিনকেও নিয়ে আসেনি জানো, ও তো স্কুলে ছিল, আমি তো দেখলাম স্কুলে আছে। তো তারপরে এই যে এটা একটা গিফট দিয়ে গেছে আমাকে। আর কি বলবো, গিফটটা পেয়ে আমি এতটা যে খুশি হয়েছি তার ঠিক নেই। তো এই যে টিপ দিয়েছে একটা, আমার তো টিপ আগে পরতাম, এখন আর পরি না, বাট থাকলে শাড়ির সঙ্গে পরা হয়েই যাবে, বেশ ভালো লাগবে। তো যাই হোক, আরেকটা গিফট দিয়েছে যেটা আমার কি বলবো অনেক দিন থেকে ইচ্ছে ছিল কিনবো কিনবো, বাট সামহাও হয়ে উঠছিল না ব্যাপারটা যে এটা কিনতে হবে বা কিনবো, ইচ্ছে ছিল। তারপরে আর এটা খুলতে গিয়ে না আমি ছিঁড়ে ফেলেছি ফেলেছি আর কি। তো যাই হোক, একটা ফাইভ ইন ওয়ান লিপস্টিক, তো এটা থাকলে না ব্যাগের মধ্যে বেশ সুবিধা হয়। তো এই যে ও বোধহয় আমার মনের কথা বুঝে নিয়েছিল, তাই এটা গিফট করেছে আমাকে। তো আমার বার্থডে তো গত মাসে ছিল, হয়ে গেছে, আমি তখন বাড়িতে ছিলাম। তো ও হঠাৎ করে এটা নিয়ে চলে এসেছে। আর গিফট পেতে কার না ভালো লাগে বলো, তার উপর যদি এরকম মিষ্টি বোনের কাছ থেকে হয় তাহলে তো তুলনায় নেই। আর ও এতটা ভালোবাসে আমাকে কি বলবো আর। তো যাই হোক, এই যে কালারগুলো এত মিষ্টি, দাঁড়াও তোমাদেরকে না প্রত্যেকটা খুলে খুলে দেখাচ্ছি, এমনি না বোঝা যাচ্ছে না। আর ওকে তো আমি thank you বলেছি, আবারও ব্লগের মাধ্যমে একবার thank you বলে দিচ্ছি। হ্যামির সঙ্গে বন্ধুত্বের পাশাপাশি আমাদের একটা খুব ভালো সম্পর্ক তৈরি হয়ে গেছে দুটো ফ্যামিলির মধ্যে। তো এই যে পাঁচটা শেড, খুবই সুন্দর। আর এটা ছিল পরের দিন। তো পরের দিন পুচকুর একটা স্কুলের ফাংশন ছিল, মানে পুচকু ওদের স্কুলকে রিপ্রেজেন্ট করেছিল, একটা ইন্টারন্যাশনাল ডান্স কম্পিটিশনেও চান্স পেয়েছিল। তো সাউথ পয়েন্টে ছিল ওটা। তো ওদের স্কুল থেকে পাঁচজনের একটা গ্রুপ ছিল ডান্সে, তো তার মধ্যে ও সিলেক্ট হয়েছিল। তো এটা নিয়ে তো আমরা খুবই খুশি ছিলাম একদম। আর সেদিনই ছিল না অ্যামির স্কুলের থেকে জুতে নিয়ে গেছিলো অ্যামিদেরকে। তো ইকো পার্কে যে জুটা হয়েছে হরিণালয়, সেখানে নিয়ে গেছিলো। তো অ্যামির ফার্স্ট টাইম বাবা মাকে ছেড়ে আর কি কোথাও বেড়াতে গেল স্কুল থেকে। তো এটা অ্যামির কাছেও যেমন একটা আনন্দের ব্যাপার, আমাদের কাছে তো আছেই। তো আমি অ্যামির বেলায় খুব একটা ভয় পাইনি, পুচকুর বেলায় প্রথম বেলায় ওকে আলিপুর জুতে নিয়ে গেছিলো, তখন একটু ভয় পেয়েছিলাম। তো এবার আর সেরকম কিছু মনে হয়নি। আর এই যে বাস দাঁড়িয়ে আছে, বাসে করে ওরা যাবে আর কি। আর আমরা না লুকিয়ে লুকিয়ে দেখছি জানো, কারণ সামনে গেলে যদি বাচ্চারা কান্নাকাটি করে সে ভেবে ম্যামরা আর সামনে যেতে দেয়নি, তাই আমরা এখানে লুকিয়ে লুকিয়ে দেখছিলাম যে বাচ্চাগুলো বাসে উঠছে, এইরকমটা আর কি। তো বেশ কয়েকজন মাই ছিল এখানে, এই যে সবাই মিলে গল্প করছিলাম আর দেখছিলাম।
আর আজকে আমি অ্যামিকে একাই নিয়ে এসেছিলাম স্কুলে, ওর পাপা পুচকুকে নিয়ে গেছিলো ওই সাউথ পয়েন্টে রাখতে, ওই জন্যই আর কি।
তুমিও যাচ্ছ নাকি?
আর সত্যি বলতে এত ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে ম্যামরা এইভাবে যে ট্যুর করে, এরকম একটা এক্সকারশন অর্গানাইজ করে, সত্যি ভাবা যায় না যে আমরা একটা নিয়ে হিমশিম খেয়ে যাই আর এতগুলোকে হ্যান্ডেল করে কিভাবে, আমি শুধু সেটাই ভাবি।
এই দেখো বাচ্চাটা আবার দেখে না ফেলে। তাকিয়ে আছি। আমি বাই
তো অ্যামি আমাকে দেখে তো হাসছে আর বাই করে দিল, তো বাস তো চলে গেল ওদের। তো তারপরে এই যে এখন নিতে এসেছি, কি খুশি দেখো না সবাই।
বাই বলে দাও, বাই বলে দাও।
চলো এসো।
চলো। গলা জড়িয়ে ধরেছিল।
আমি সাথে কথা বলে
শোনো শোনো, আমার দিকে তাকাও।
কথা বলেছি।
সত্যি নাও স্যানিটাইজার নাও, নাও আগে স্যানিটাইজারটা নাও।
তুমি কোথায় গিয়েছিলে গো?
না,
তুমি কোথায় গিয়েছিলে?
না, ওরে বাবারে বাবারে, গরম লেগে গেছে নাকি? গরম লেগে গেছে তোমার?
হ্যাঁ
কি দেখেছো তাই বলো,
তুমি কি কি দেখেছো বলো আগে, গল্প করো আমার সঙ্গে। কি কি দেখেছো
বলো। ও বাবা,
বলো, কি কি দেখেছো? ওরা বসে পড়েছে। কি কি দেখেছো গল্প করো।
কি দেখেছো
এই গায়ে হাতে এটা পাচ্ছি না কেন? এই কি কি দেখেছো গল্প করো। আমি শোনা,
বলো, কি দেখেছো
আমি শুজ করছি।
দাঁড়া সুচ খুলে দেবে।
বলো। দাই কি জিজ্ঞাসা করছে বলো।
আমি শোনা, তুমি কোথায় গিয়েছিলে গো?
ওরে বাবা, হাঁপিয়ে গেছো? ও বাবা, কি দেখেছো সেটা বলো।
ওরে মা।
বেচারা হাঁটতে হাঁটতে এতটাই হাঁপিয়ে গেছে, দেখো না কেমন করে নিঃশ্বাস নিচ্ছে জোর করে করে। আর আমাদেরকে দেখিয়ে দেখিয়ে একটু বেশি বেশি করে করছিল আর কি, বলছে আমি প্রচণ্ড হাঁপিয়ে গেছি, টায়ার্ড হয়ে গেছি, অনেক হেঁটেছি। তারপরে আবার কিছু বলছেও না যে কি দেখেছে না দেখেছে। অ্যাকচুয়ালি ওর না আমি দেখেছি গতবার জুতে নিয়ে গিয়ে ওর না খুব একটা ভালো লাগেনি জুতে গিয়ে, তো এবারেও সেরকম মনে হয় ওর কিছু ভালো লাগেনি। তো যাই হোক, ও এখন স্নান ধান করিয়ে দেবো, দিয়ে খাইয়ে দেবো।
আমার জিরাফও দেখলাম।
বাঘ দেখলে আর জিরাফ দেখলে? বাঘ আছে নাকি?
না তো,
তাহলে জিরাফ আছে? বাঘটা আছে?
না,
কটা জিরাফ আছে জিজ্ঞাসা করো।
কটা জিরাফ আছে?
One two three.
জিরাফটা বিগ না স্মল? কত বিগ?
হ্যাঁ, এরকম দিক হয়ে গেছে।
কত বিগ? আর কি দেখলে?
বড্ড বাচ্চা ছোট হয়ে গেছে।
বার্ডটা ছোট হয়ে গেছে? বার্ড
ও বার্ড দেখলো।
হ্যাঁ, বাচ্চা স্মল হয়ে গেছে।
কি বার্ড দেখলে? কি বার্ড? কালার কি ছিল বার্ডটা? কি কালারের ছিল?
গ্রিন।
গ্রিন। আচ্ছা আচ্ছা। আর ডিয়ার দেখোনি?
একদম বড় ছিল।
বড় ছিল। আচ্ছা, আর কি দেখেছো?
এই দেখো চলে এসেছে। আমি আগে এই এই বিয়ে ক্যাসেটটা রেখে ফেলি।
আচ্ছা শোনো না, আগে বিয়ের ক্যাসেট।
খাওয়া দাওয়া করানোর পরে ওকে একটু নিচে নিয়ে গেছিলাম রোদ খাওয়াতে, আর তার সঙ্গে চুলটাও একটুখানি শুকিয়ে যাবে সেই জন্যই আর কি। তো তারপরে এই যে কিছুক্ষণ পর আবার উপরে নিয়ে চলে এসেছি, একটু ঘুম ঘুম পাচ্ছিলো তাই বললো।
কি সেজেছিস রে, কেমন হলো তাই বল? ভালো করেছো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের স্কুল গানে গানে থার্ড হয়েছে।
করেছো ভালো? আচ্ছা, আর বাকি
ডান্সে হয়নি কিছু।
ডান্সে হয়নি?
হ্যাঁ, আর কুইজে ফার্স্ট।
ঠিক আছে, কোনো ব্যাপার নয়। বাহ, আর ডান্সে কোন স্কুল হলো?
ডান্সে সাউথ পয়েন্ট, সাউথ পয়েন্টে সাউথ সাউথ পয়েন্টকে সব কটাই জেতাচ্ছে, সব কটাই সাউথ পয়েন্ট ফার্স্ট।
তাই সব কোথায় সাউথ পয়েন্ট ফার্স্ট হয়েছে? ও
আর হোস্টিং স্কুল সাউথ পয়েন্ট।
তাই, ঠিক আছে, তুমি যে গেছো এটাই তো ভালো, তাই না? তোমাকে তো দারুণ লাগছে দেখতে। একটা ছবি তুলে দিয়ে এসো, দাঁড়াও এখানে দাঁড়াও।
তো পুচকু তো বললোই যে ওদের ডান্সে কিছু পজিশন পায়নি, বাট অন্যগুলোতে পেয়েছে, তাতে আমার কোনো ব্যাপার নেই। ও যে এই ডান্স কম্পিটিশানে পারফর্ম করেছে এটাই আমার কাছে অনেক। আর ও বারবার নিজেকে দেখছে যে ওকে কেমন লাগছে না লাগছে। আর আমি ফ্ল্যাশ লাইট জ্বালিয়েছিলাম বলে ওর চোখটা কেমন জল জল করছিল। তো যাই হোক, এবার ওর মেকআপটা তুলে দিতে হবে, দিয়ে তারপর একটু খাইয়ে দাইয়ে দেবো, এই আর কি। আর এখানে এই দেখো আমি মায়ের সঙ্গে কেমন দুষ্টুমি করছে দেখেছো, মা আমার সঙ্গে গল্প করছে আর ওই সঙ্গে দুষ্টুমি করছে। তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না জানো, যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু একটু ফলো করে দিও। আর যা ঠান্ডা পড়ছে, দুটোকে নিয়ে লেপের ভেতরে বসে গল্প করছি, আর না হলে বাইরে বেরিয়ে যাবে, গিয়ে ঠান্ডায় ঘুরে ঘুরে বেড়াবে।